পনেরো দিন পরে যখন ইহিমুদ্দিন রহমতুল্লাহ আলের লাশ মুবারক যখন লাহুরে নিয়ে যাবে পাকিস্তানে নিয়ে যাবে ব্রিটিশদের সাথে আন্দোলনের পরে এখান থেকে খবর থেকে তখন তার লাশটা উত্তোলন করলো পনেরো দিন পরে পুরো বিশ্ব দেখেছে ইলমুদ্দিনকে যেইভাবে যে সাদা কাপড়ে পরিধান করে কবরে দিয়েছে কবর খুঁড়ার সাথে সাথে তার একই যেইভাবে যেইভাবে তাকে কবরে দিয়েছে সেইভাবে কবরের মধ্যে পেয়েছে সোহান আল্লাহ সালে কে একজন কোলাঙ্গার ছিল যার নাম কি রাজপাল উনিশশো সালে ওই কোলাঙ্গার জাহান নামের কি রাজপাল আমার নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি ওয়াসাল্লামের আকাশ তুমি মহান মর্যাদাকে নিবানুর জন্য একটা পুস্তক লিখেছিল যার নাম হচ্ছে রঙ্গিলা রাসূল নাউজবিল্লা বলেন এই পুস্তক তালিকার পরে সাথে সাথে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান পুরো হিন্দুস্তানের মধ্যে নবীর প্রেমিকরা ময়দানে নেমে গিয়েছে একের পর এক সমাবেশ হচ্ছে লক্ষ লক্ষ মানুষের জমায়েত তার ধারাবাহিকতায় পাকিস্তানের লাহোরের মধ্যে বিশাল একটা লক্ষ মানুষের সমাবেশ হচ্ছে সেই সমাবেশের মধ্যে একজন আলেম বক্তব্য দিচ্ছিল মৌমিনদের জীবনের চেয়ে বেশি ভালোবাসতে হবে নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহিবাসাল্লামকে ওই সমাবেশের এক পাশ দিয়ে একজন কাঠ মিস্ত্রি বিশ্ববিখ্যাত ইসলামের ইতিহাসের উজ্জ্বল নক্ষত্র হয়ে আছে যার নামটা ইসলামের ইতিহাসের স্বর্ণাক্ষরে আছে তকবগে উনিশ বছরের যুবক যার নাম হচ্ছে ইলমুদ্দিন ইলমুদ্দিন যখন শুনল তো রসুল করিম সাল্লাহ ইসলামকে কটুক্তি করে রঙ্গিলা রসুল একটা বই লিখেছে হিন্দুস্তান থেকে ওই কাজ মিস্ত্রি আর ঘরে যায় নাই তার এক রুপিয়া দেখা ছিল এক রুপিয়া দিয়ে একটা খঞ্জর কিনে হিন্দুস্তানের পথে রওনা হয়ে গেছেন সমান হিন্দুস্থানে এসে ওই রামপালের ঘরের মধ্যে এসে রামপালকে খুঁজতে করে একজন বললো রামপালের ঘর রামপালের ঘরের মধ্যে কান্টি এসেছে রামপাল সঙ্গে সঙ্গে দরজা খুললেন দরজা খুলার সাথে সাথে এই আর দেরি করে নাই ওই রামপালকে তার হঞ্জল দিয়ে আঘাত করে তাকে জাহান নামে পাঠিয়ে তার শরীর থেকে মস্তককে আলাদা করে দিয়েছেন সুভা সকল গোয়েন্দারা ইলমুদ্দিন অ্যারেস্ট করে ভারতের মধ্যে বিচার শুরু করেছিলেন আপনারা জানেন ইতিহাস সেই ইলমুদ্দিনের পক্ষে বিশ্ববিখ্যাত দার্শনিক বিশ্ববিখ্যাত কবি আশেখ রসুল ডক্টর ইকবাল ছিলেন সময় বড় ইসলামী স্কলার সকলে ছিলেন ভারতের কুটির মধ্যে একের পর এক শুনানি শুরু হয়ে গেল এই মধ্যেই এক পাশে এদিকে হিন্দুত্ববাদী নাস্তিকবাদী সব এক পাশে এদিকে আশেক এ রসুল এক পাশে রায় হয়ে গেলে ইমুদ্দিনকে ফাঁসি দিতে হবে সুপ্রিম কোর্টে আবার আপিল করলেন সুপ্রিম কোর্টের মধ্যে মোহাম্মদ আলী জিন্না ইলমুদ্দিনকে বলেন বাবা তোমার বয়স তো এখন উনিশ বছর তুমি টকভকে যুবক আমি তোমাকে একটা কথা শিখিয়ে দিচ্ছি সেটা তুমি ওই জজ সাহেবের সামনে বলবা কি কথা তুমি বলবা আমি যখন রাজপালকে যখন জাহান নামে পাঠাচ্ছিলাম তাকে শরীর থেকে যখন মাথাটা আলাদা করছিলাম আমার তখন সেন্সটা ঠিক ছিল না সেন্সটা কি ছিল না ঠিক ছিল না আমি তাকে কতল করে দিলাম যখন মোহাম্মদ আলী জিন্নাহ আমাদের শহীদ ভাই ইলমুদ্দিন রহমাতুল্লাহ আলাইকে কথা বললেন ইলমুদ্দিন তো পানি ছেড়ে দিলেন বললেন এই মোহাম্মদ আলী জিন্না এটা তো আমার পক্ষে সম্ভব নয় আমি ইলমুদ্দিন কোন হাজার ইলমুদ্দিন চলে যাবে তার কোনো পার্ব আমার নাই কিন্তু নবী মোহাম্মদুর রসুল উল্লাহ আমার জান আমার কলিজা আমার ইমান আমার রসুলের সানে যে বিয়াদি করেছে তাকে আমি জান নামে পাড়াতে পেরেছি এটাই তো আমার জীবনের সার্থকতা সুবাহ ইলমুদ্দিন ফাঁসির কাস্তে দাঁড়িয়ে বললেন আমি সব জ্ঞানে আমি ভেবে চিনতে আমার রসুলকে কযুক্তি করার কারণে আমি রাজ পালকে আমি দিয়েছি এই ব্রিটিশ তোমরা শুনে রাখো তোমরা আমাকে ফাঁসিতে দিয়ে যাও সঙ্গে সঙ্গে আদালতের মধ্যে রায় হয়ে গেল ইলমুদ্দিন রহমতুল্লাহ আলাইকে ফাঁসির কাশতে দিলেন ফাঁসি দেওয়ার পরে ব্রিটিশটা ষড়যন্ত্র করে ওই হিন্দুস্তানের মধ্যে ইমুদ্দিনকে দাফন করলেন পুরো ভারত পাকিস্তান এই পুরো হিন্দুস্তানের মধ্যে আন্দোলন যখন শুরু হয়ে গেল সবচেয়ে গুরুত্ব গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে পনেরো দিন পরে যখন ইলমুদ্দিন রহমাতুল্লাহ আলের লাশ মোবারক যখন লাহুরে নিয়ে যাবে পাকিস্তানে নিয়ে যাবে ব্রিটিশদের সাথে আন্দোলনের পরে এখান থেকে কবর থেকে যখন তার লাশটা উত্তোলন করল পনেরো দিন পরে পুরো বিশ্ব দেখেছে ইলমুদ্দিনকে যেইভাবে যে সাদা কাপড়ে পরিধান করে কবরে দিয়েছে কবর খুঁড়ার সাথে সাথে তার একইভাবে যেইভাবে তাকে কবরে দিয়েছে সেইভাবে কবরের মধ্যে পেয়েছে সোমান আল্লাহ